বিশ্ব পরিবেশ দিবসে আস্থা ফাউন্ডেশনের পরিবেশ বান্ধব উদ্যোগ। গাছেরও ব্যথা হয়, এই হৃদয়স্পর্শী বার্তা নিয়ে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আস্থা ফাউন্ডেশন কোচবিহার শহর ও শহরতলির বিভিন্ন অঞ্চলে গাছ থেকে পেরেক, তারকাটা, গুনা তার ও পোস্টার অপসারণের উদ্যোগ নেয়। প্রতি বছরের মতো এবারও সংগঠনের সদস্যরা পরিবেশ রক্ষার বার্তা ছড়িয়ে দিতে সক্রিয়ভাবে অংশ নেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার ট্রাফিক অফিসার সুরেশ দাস, সমাজসেবী বিপ্লব তালুকদার মহাশয় ও পরিবেশকর্মী অভিজিৎ অধিকারী। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, গাছের গায়ে পেরেক বা তার লাগালে গাছের ক্ষতি হয়, তাই জনসচেতনতা গড়ে তুলতে এই ধরনের কর্মসূচি সারা বছর চালিয়ে যাওয়া হবে। এই উদ্যোগ গাছ ও পরিবেশ সংরক্ষণে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে প্রশংসিত হয়েছে।
বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে আস্থা ফাউন্ডেশনের সদস্যের সাথে দেখলাম, কি করলেন আজকে?
আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে প্রথমত চারা গাছ বিতরণ করা হলো ছাত্রদের মধ্যে, ছাত্রীদের মধ্যে। আর তাদের বলা হলো যে গাছের উপকারিতা কী, কেনই বা আমরা বৃক্ষরোপণ করব আর কেনই বা তাদের পরিচর্যা করে তাকে বড় হতে সাহায্য।
কর্মসূচি করলে।
নমস্কার, আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজকের এই দিনে কোচবিহারের আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কোচবিহারের রাস্তার ধারে যে সকল গাছ রয়েছে, সেই গাছগুলিকে পেরেক মুক্ত করার একটা উদ্যোগ আমরা এখানে নিয়েছি। আমরা দেখছি যে কোচবিহারের বিভিন্ন রাস্তার যে গাছগুলো রয়েছে, সেই গাছগুলোতে বিভিন্ন ধরনের পোস্টার লাগানো আছে, বিভিন্ন ধরনের বোর্ড লাগানো রয়েছে, বিভিন্ন বিজ্ঞাপন রয়েছে। সেগুলোকে আমরা খুলে আমরা গাছগুলোকে তাদেরকে যাতে, তারাও যাতে সঠিকভাবে বেঁচে থাকতে পারে, তার একটা পরিবেশ আমরা এখানে সৃষ্টির উদ্যোগ নিয়েছি। আমরা বুঝতে পারছি যে আমরা আগে থেকে জানি যে গাছেরও প্রাণ আছে, কাজেই গাছেরও ব্যথা হয়, এটা আমাদের একটা উপলব্ধি। সেই উপলব্ধি থেকেই আমরা আজকে এই কর্মসূচি নিয়েছি। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা গাছকে পেরেক মুক্ত করার একটা অভিনব উদ্যোগ নিয়েছি।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.